নমস্কার বন্ধুরা, মামনি রূপকথার নতুন একটা ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে জয় মা মঙ্গলচণ্ডীর পূজা। জ্যৈষ্ঠী মাসের প্রতিটা মঙ্গলবারই হচ্ছে জয় মঙ্গলবার। আর দেখো সকালবেলায় আমার সুনিতা বেলপাতা কলাপাতা সব দিয়ে গেল বাড়িতে এসে। আমি সকালবেলাতেই স্নান করে তোমার বাসি জামা কাপড় কেচে নিয়ে আমি দেখো বেলপাতা আর তোমার কলা পাতাটা ছাড়িয়ে আমি একদম ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছাড়িয়ে একটা চিকের মধ্যে ভরে আমি একবারে ঠাকুর ঘরে চলে যাব, কারণ আজকে আমার ঠাকুর ঘরে অনেক কাজ। দেখো সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি, কিন্তু এখন আমি পুজো করব না, কারণ নিচে আমার পরিষ্কার করা হয় নাই। আমি সব গুছিয়ে বাগিয়ে ওপরে রেখে দিয়ে তারপরে আমি নিচে যাব। আর তোমার সব ফল মূল সব নিয়ে এসেছি। দিয়ে তারপরে নিচে এসে দেখো আমার মানে ছোটো মেয়ে বিস্কুট ঢালছে, আর এসে দেখছি ও চাটাও করে নিয়েছে। আর সকালবেলায় দেখো এই আমন আর ছোলা হাজব্যান্ড রাত্রে ভিজিয়ে রাখে, সবাই যে যা পায় দুটো একটা করে সবাই মিলে খেয়ে নেয়। আর আমি তোমার একটু লেবুর জল খেলাম, খেয়ে একটু চা খেয়েই দেখো আমি আগে একটা সবজি বানিয়ে নিচ্ছি, কারণ সবজিটা না বানিয়ে নিলে আমাকে তো মঙ্গলচণ্ডীর পুজো করতে হবে, তারপর আমি স্নান করে পুজো করব। আর আমার সুনিতাও এখন আসে নাই, আমি এই জন্যে সব এই তরি তরকারি সব যা করার করে নেবো নিরামিষভাবে, দিয়ে তারপরে ঘর দোর পরিষ্কার করে তারপরে আমি যাব পুজো করতে। তা করতে করতে আমার সুনিতা চলে আসবে। আর দেখো আমি কালকে রাত্রেবেলায় টক দই পেতে রেখেছিলাম, দুটো জায়গায় পেতে রেখেছিলাম, এইটাতে কিছুটা পেতেছি, আর তোমার এই এইটাতে একটাতে টক দই, সরি একটাতে টক দই একটাতে মিষ্টি দই পেতে রেখেছি। আর দেখো আমার সবজিটা হয়ে গেছে। তারপরে আমি স্নান টান করে একটু আজকে আলতা পরলাম। আর তোমরা আমার হাতে শাঁখা দেখতে পাচ্ছ তো, আমি আজকে শাঁখা পলা সব পরেছি, কারণ
দেখো স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে একটা শাড়ি পরেছি, এইটা সুতির ছাপা, কিন্তু শাড়িটা খুব নরম মলমলের শাড়ি তো। আর আজকে একটু শাড়ি পরেই পুজো করবো, যেহেতু মা মঙ্গলচণ্ডীর পুজো তো। মনে হয় ইচ্ছে হয়, অনেক শাড়ি আছে জানো তো, যে শাড়ি টাড়ি পরেই পুজো করি, কিন্তু কি বলতো এত গরমের চোটে না কিছু পরতে ইচ্ছা যায় না। আর আমি তোমাদের সাথে কথা বলছি বলে পাখিগুলো দেখেছো, ওরাও কথা বলছে। ওরা কীভাবে বলো তো যে আমি ওদের সাথেই কথা বলছি, কি পরিমাণে চিৎকার করছে শুনতে পাচ্ছ তো? তা চলো তাহলে দেখো আমি সব জোগাড় করে নিয়েছি, তোমাদের সকালেই আগে দেখিয়ে দিয়ে গেছি। সকালে আমি বাসি কাপড় ছেড়ে একটু স্নান করে আমি আমার সুনিতাকে বলেছিলাম যে আমাকে কলা পাতা এনে দিতে, ও কলা পাতা বেলপাতা সব সকালবেলায় উঠিয়ে দিয়ে গেছে। দিয়ে আমি সেগুলো সব ছাড়িয়ে ধুয়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আজকে নিচে কিচ্ছু করিনি, যে ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর ঘর মুছে সব পরিষ্কার করে গোপুসোনাদের তুলে স্নান করিয়ে গোপুসোনাদের জল বিস্কুট দিয়ে দিয়ে তারপরে সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়ে গেছি। আগেও তোমাদের একবার দেখিয়েছি, চলো আর একবার তোমাদেরকে দেখাই গা। আর আজকে বড় মেয়ে আর আমি জয় মঙ্গলবারটা করব। এই জ্যৈষ্ঠ মাসের সব মঙ্গলবারগুলোই কিন্তু জয় মঙ্গলবার। তোমাদেরকে এই জয় মঙ্গলবারের গল্পটা আমি পুজো করতে করতেই বলবো।
এই দেখো জল বিস্কুট দিয়ে গেছিলাম গোপুসোনাদের। আর এ দেখো সমস্ত কিছু আমি জোগাড় করে রেখে দিয়ে গেছি। আর দেখো যেটা অক্ষেত্র করে কলা পাতা দিয়ে, আর 7টা ধানের চাল বার করতে হবে, আর 7টা যবের চাল বার করতে হবে, আর 7টা দূর্বা আর কলা পাতা দিয়ে এই অক্ষেত্র দুটো করতে হয়। হ্যাঁ, আমার এখন সিঁদুরটা লাগানো হয়নি, লাগাবো, পুজো তো তখনও করিনি। আর দেখো কত ফুল ফুটেছে দেখো। আর আজ মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডী কিন্তু লাল ফুলে ভক্ত। তোমাদেরকে আগের দিনে বলেছিলাম যে বৃহস্পতিবারে পুজো করলে হলুদ ফুল আর হলুদ ফল দিতে, কিন্তু আজকে তোমার মা মঙ্গলচণ্ডী লাল ফুল লাল সব জিনিসে ভক্ত, কিন্তু লাল তো সব পাওয়া যাবে না, কিন্তু ফুলটা তো লাল পাওয়া যাবে। ওই জন্যে লাল ফুল দেখো কত ফুল ফুটেছে, সেই ফুল দিয়েই আজ আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করব। আমার মা তারাই হচ্ছে আজকে মা মঙ্গল চণ্ডী রূপে পুজো হবে, কারণ আমার মা তারাই, ওনার তো বিভিন্ন রূপ, তা আজকে মা তারার কে আমি মা মঙ্গলচণ্ডী রূপে পুজো করব। না মা, মা তুমি আদেশ দাও, আমি তোমাকে মা মঙ্গলচণ্ডী রূপেই পুজো করি। দেখো মায়ের রূপটা আজকে দেখো কত সুন্দর, মন ভরার মতো রূপ একদম। তা মায়ের দিকে তাকিয়ে থাকলে মনে হয় না যে আর অন্য কোনো দিকে তাকাই, মা যেন কথা বলছে, মনে হচ্ছে মা যেন আমার দিকেই তাকিয়ে আছে। দেখো চলো তাহলে সব জোগাড়গুলো করি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো বড় মেয়ে কাল রাত্রেবেলায় একটা বড় রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসছে। এবারে মায়ের পিকচার তো পরাতে খুব অসুবিধা হয়, তাও মায়ের যদি নেওয়ার ইচ্ছা থাকে ঠিক আমি পরাতে পারবো। দেখো আমি পরাচ্ছি, আর মালাটা এত বড় না তোমাদের কি বলবো, আর সুন্দর একটা গন্ধ, রজনীগন্ধা ফুলের গন্ধ মানে তোমরা বুঝতে পারছো কত মিষ্টি একটা গন্ধ। যে দেখো অবশেষে আমি মালাটা মাকে পরালাম, যে কী সুন্দর মায়ের মুখটা লাগছে তোমরা দেখো। দিয়ে আমি একটু মাকে সিঁদুর পরিয়ে দেবো। আমি ওই বৃহস্পতিবার মানে মেন মেন পুজো তখনই আমি একটু সিঁদুর মাকে পরিয়ে দিই। প্রতিদিন হয়তো হয় না, সব সময় হয়ে ওঠে না, কিন্তু মায়ের চরণে আমি প্রতিদিনই সিঁদুর দিই। হ্যাঁ, তারপরে তোমরা দেখো আমি কিভাবে পুজোটা করছি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদেরকে বললাম না যে পুজো করতে করতে মঙ্গলচণ্ডীর গল্পটা বলবো, কিন্তু গল্পটা বিশাল বড়, আমার বলতে বলতে আমার ভিডিও শেষ হয়ে গেলেও আমার শেষ হবে না। তোমাদেরকে একদিন আমি গল্পটা বলবো, কিন্তু তোমাদের তার মধ্যেও আমি একটু তোমাদের হিন্টস দিচ্ছি। দেখো আমরা মেয়েরা সারা জীবনই অবহেলিত, সেই ঈশ্বরের দিক থেকেই হোক আর মানে আমাদের সমাজের দিক থেকে হোক, কিন্তু আমরা মানব না, আমরা অবহেলিত হব না। আমরা সব সময় মানে কি বলবো তো, আমাদের নিজের অধিকার নিয়ে, নিজের ভালোবাসা নিয়ে, নিজের কর্তব্য নিয়ে আমরা বেঁচে থাকবো। হ্যাঁ, যে যাই বলুক, সেই পুরাণেই লেখা থাক আর গীতাতেই লেখা থাক, আমরা আমাদের দুর্বলতা কোনো সময় কাউকে জানতে দেবো না। আমরা আর দুর্বল হয়েও পড়বো না। আমরা এটুকু জানি যে আমাদের নারী শক্তি, দেখো আমরা জানি যে নারী শক্তি বড় শক্তি, আমরা নারীরা পারি না এমন কিছু নাই। দেখো আমরা একটা সংসারকে সুন্দরভাবে সাজাতে পারি, আমরা একটা সন্তানকে সুন্দরভাবে মানুষ করতে পারি, আমরা একটা পরিবেশকেও সুন্দর করতে পারি, একটা ভাঙাচোরা জিনিসকেও সুন্দর করে রাখতে পারি। অতএব আমরা কোনো কিছুতেই হারবো না, কোনো কিছুতেই ভেঙে পড়বো না। আমার মা মঙ্গলচণ্ডীর কথা বলতে গিয়েও আমার মুখে বাঁধলো বলে আমি তোমাদেরকে মানে আর বললাম না। আমি গল্পটা মানে গোটাটা পড়ে দেখলাম যে নারীরাই সব সময় যেন অবহেলিত। ওই জন্য আমি অবহেলিত জিনিস নিয়ে আমি আলোচনা করতে আমার একদম ভালো লাগে না। আমরা মা, আমরা মায়ের জাত। আমাদেরকে মা ডাকটা যখন আমরা শুনি তখন আমাদের ভেতর থেকে যেন একটা মানে কি বলবো সুপ্ত কামনা ভালোবাসা যেন বেরিয়ে আসে। যাই হোক, আমার সাথে তোমরা থাকো, আমি পুজোটা করি। আর তোমার মা মঙ্গলচণ্ডীর পুজো আমি ঘরেই করি, আর আমার হাজব্যান্ডকে দিয়ে আমি একটু বাইরে থেকে পুজো দিয়ে আনা করিয়েছি, আর যেটুকু আছে আমি ঘরেতেই করছি। কারণ বাইরে আমি মাকে পিছন করে আমি বাইরে একদম পুজো করতে আমার ভালো লাগে না। আমার মনে হয় আমার ঘরে মা আছে, আমি এই মায়েরই পুজো করি। আর তোমাদের এখানে প্রথমেই তো বলেছি যে আমার মা তারাকে আমি আজকে মা মঙ্গলচণ্ডী রূপে পুজো করছি। কারণ মায়ের মানে কত রূপ, মাকে যখন যে রূপে ডাকবে মা সেই রূপেই সাড়া দেবে, যখন যে নামে ডাকবে মা সেই নামেই সাড়া দেবে। অতএব মায়ের কোনো জাত হয় না, মায়ের কোনো মানে কোনো কিছু মানে খারাপ হয় না, মা মাই। হ্যাঁ, অক্ষরটা ছোট্ট হতে পারে মায়ের, কিন্তু মায়ের মানে আন্তরিকতা, মায়ের ভালোবাসাটা বিশাল। দিয়ে ছোটো বড় মেয়ে এলো, বড় মেয়ে প্রতিদিনই একটা করে, তোমাদের বলেছি না, মা তারা কে ফুল দেয়। আর গাছে আজ প্রচুর জবা ফুল ফুটেছে জানো তো, জানি না মায়ের ইচ্ছায় হয়তো ফুটেছে। আর মা আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো তো, মা মঙ্গলচণ্ডীর পুজোতে লাল ফুল কিন্তু একদম মাস্ট। তোমরা লাল ফুল দিয়ে পরে তারপরে দেখো আমার রায়ও মাকে ফুল দিচ্ছে, ও আবার গনু ভক্ত, ও গনুকে দুব্বা ফুল দিল। দিয়ে তারপরে দেখো আমার পূজা হয়ে গেল, দিয়ে আমি নিচে চলে এলাম। দিয়ে এবারে সবাইকে একটু করে প্রসাদ দেবো। আর আজকে আমার রান্না সেরকম কিছু হবে না, আমি ডাল ভাত পোস্ত ভেজে রেখেছি, হাজব্যান্ড খাবে। আর আমার ছোটো মেয়েও বললো মা আজকে তোমাদের সাথে আমি চিড়ে খাবো। এটাকে আমাদের বলে ফল আহার। হ্যাঁ, মানে চিড়ে কলা, কলা আমরা খাই না যদিও, আম, তারপরে খেজুর গুড় ছিল বার করলাম, তারপরে তোমার যা কিছু মানে জিনিস আজকে লাগে। আর এই তরকারিটা একটু শেষকালে খেতে ভালো লাগবে, ঝাল ঝাল তো। দিয়ে ছোটো মেয়ে বড় মেয়ে আর আমি, ছোটো মেয়েকে করতে দিই নাই জয় মঙ্গলবার, ও বললো মা আমি চিড়ে খাবো, ও আমাদের সাথেই দিয়ে খাবে। দিয়ে আমরা আজকে মেঝেই বসে খাচ্ছি, কারণ টেবিলটা দেখো কোনো জাত নাই, টেবিলে যা আসে নামায়, ওই জন্য আর টেবিলে খাবো না কো। আর তারপরে খেয়েই পাথরের জিনিসগুলো আমি ধুয়ে রাখলাম, কারণ পাথরের জিনিসগুলো আমি আর নামিয়ে দিই না, কখন ভেঙে যাবে কী হবে তার ঠিক নাই। দিয়ে এই কটা আমি ধুয়ে রেখে তারপরে তোমার একটু রেস্ট নেবো।
আর পাথরের জিনিস জানো তো, যদি নামিয়ে রাখি না ঠুক করে একটু লাগবে আর ভেঙে যাবে। সব জিনিস কাঁচের পাথরের জিনিস এগুলো আমি সবসময় ধুয়ে রাখি। ওই কাপে চা খাই, চাটাও কাপগুলো আমি ধুয়ে রাখি। তারপরে মেয়ের সঙ্গে দেখো বিকালবেলা একটু বাজার বেরিয়েছি। আগের দিনে বেরোনোর জন্য ঠিক করেছিলাম, কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য রেডি হয়েও বেরোতে পারিনি। দিয়ে এইখানে আমি আমার পাখির খাবার নিতে এসেছি। এখানে পাখির খাবারটা খুব ভালো দেয় বলে 2 কিলো পাখির খাবার নেব। নিয়ে তারপরে মেয়ে আবার তোমার রায়ের জন্যে, রায়ের সব প্রজেক্টের জিনিস লাগবে সেইগুলো সব কিনবে। দিয়ে আমার ওই জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর দিতে এত দেরি করছে না তোমাদের কি বলবো। দিয়ে তারপরে দেখো তোমার মেয়ে, আমি এখানে দাঁড়িয়ে আছি আর মেয়ে ওই একটা দোকানে আমার রায়ের জন্য সব প্রজেক্টগুলো কিনছে। আর দেখো কী পরিমাণে মেঘ এসছে, দেখো মনে হচ্ছে বৃষ্টি নামলো, রাস্তা ফাঁকা হয়ে গেল জানো তো। দিয়ে তারপরে আমরা একটা শপিং মলে গেলাম। শপিং মলে গিয়ে রায়ের জন্য কিছু জিনিস কিনলাম। ছোটো বড় মেয়ে দুটো কুর্তি কিনলো, তারপরে তোমার আরও টুকটাক জিনিস নেওয়া হলো রায়ের জন্যে। সেগুলো সব তোমাদেরকে মানে দেখাবো শেষকালে। দিয়ে তারপরে আমি তোমার একটা, আমরা যে টেলারে যাই সেই টেলারে গেলাম। দিয়ে ওখানে আমি কয়েকটা চুড়িদার কাটাতে দিয়ে এলাম। বড় মেয়েও দিল, আমিও দিলাম।
বাড়ি চলে এলাম। কখন গেছি তখন বোধহয় কটা বাজবে, 5:30, এখন বাজছে 8:30, 8:35 বাজে এলাম। বৃষ্টি পড়ছে, দেখো চশমার কাছে জল দেখি বুঝতে পারছো। হ্যাঁ, আর প্রচণ্ড মেঘ ডাকছে, ঝড় ফড় হয় নাই, প্রচণ্ড মেঘ ডাকছে। আর তোমার চুড়িদার ছিল সেগুলো তৈরি করতে দিয়ে এলাম। তারপরে পাখির খাবার নিয়ে এলাম, মাছের একটা অক্সিজেন কিনে নিয়ে এলাম, মাছের ওষুধগুলো কিনে নিয়ে এলাম, এগুলো সব কিনে নিয়ে এলাম। আর সব টুকটাক জিনিস কিনে নিয়ে এলাম। আর আজকে জয় মঙ্গলবার ছিল, আর দেখো শাঁখা পরেছি। এই শাঁখাগুলো অনেক দিন আগে কেনা ছিল, পরতে পারি না জানো তো, হাতগুলো কুটকুট করে খুব। দেখি কদিন পরতে পারবো, যদিন পরতে পারবো তদিন পরে থাকবো, আবার খুলে রেখে দেবো। দু হাতেই পরেছি, তোমাদের ওবেলায় দেখাবো ভেবে ভুলে গেছি। আর দেখো পরেছি, দেখেছো? আর এই যে একটা ম্যাঙ্গো এসেন্ট কিনে নিলাম, এটা ব্যাগে ছিল, বার করে নিলাম। চলো তাহলে বাইরে জামা কাপড় তো এগুলো ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ফ্রেশ হয়ে আবার গোপুসোনাদের খাবার দেয়নি, গোপুসোনাদের জন্য মিষ্টি নিয়ে এলাম। গোপুসোনাদের খাবার দেবো, খাবার দিয়ে শয়নে দেবো, তারপরে নিজেদের খাবার বানাবো। আর আজকে তো মঙ্গলবার, আজকে তো তোমার কি বলবো দাঁড়াও, আজকে লুচি আর আলুর দম হবে। মেয়ে আটাটা মেখে রেখে দিয়ে গেছে। আর ঘর দোরের অবস্থা দেখো, পর্দা ফর্দা সব তুলে দিয়ে ফাঁকা, দেখো অন্ধকার, দেখো কীরকম, দেখেছো? বিছানা মাজুর কি করা আছে, সব বার করে পরে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। মেঘটা উঠেছে বলে মেয়ে বলছে মা চলো চলো, মেঘ করে গেলে আর যেত, সেদিন অমনি রেডি হয়ে যেতে পারিনি। আর বাইরেটা দেখো ঘুষঘুষে অন্ধকার আর বৃষ্টি পড়ছে, শুনতে পাচ্ছ? দেখো শোঁ শোঁ করছে। এই দেখো, দাঁড়া হাজব্যান্ডকে ফোন করি, হাজব্যান্ড বাইরে, আবার পরে আবার তোমাদের কাছে আসছি। দেখো এরকম একটা রুটি শাঁকার নেট কিনে নিয়ে এলাম। আমার রুটি শাঁকার নেটটা নষ্ট হয়ে গেলো, এটা আবার এরকম স্ট্যান্ড করা, দেখো তো এরকম স্ট্যান্ড হয়েছে, দেখো কি সুন্দর না জিনিসটা, দেখো।
বলবে কেমন হয়েছে। আর এই যে একটা মাছের অক্সিজেন কিনে নিয়ে এলাম, একটা আছে তাও একটা এক্সট্রা কিনে নিয়ে এলাম, কারণ যখন অক্সিজেনটা যদি খারাপ হয়ে যায় না খুব অসুবিধা, সঙ্গে সঙ্গে তো আনা হয় না, এরকম একটা অক্সিজেন কিনে নিয়ে এলাম। এটা এখন লাগাবো না, এখন থাকবে, কারণ বড় মাছটা তো মরে গেছে, ওই জন্য এখন। আর এই যে পাখির খাবার কিনে নিয়ে এলাম, দেখো পাখির খাবার। আর এরকম দুটো কৌটো কিনে নিয়ে এলাম, এগুলো ফ্রিজে ওই সবজি ভরে রাখছি এখন, ফ্রিজে স্টোর করে এরকম করে সবজিগুলো এর ভেতরে রাখলে না সবজিগুলো বেশ ভালো থাকছে। এই একটা এই দুটো দুটো করেই এখন আনি। আর প্রচন্ড মেঘ করে ঝড় উঠেছিল তো, তাড়াতাড়ি কোনো রকম, নাহলে আর দুটো হয়তো কিনতাম দেখে শুনে, কিন্তু ওর কাছে এই দুটোই একই কালার দিয়ে দিয়েছে, বলবো কি হবে ফ্রিজে থাকবে। আর ওই যে যেটা আমি ওই লিকুইডটা তৈরি করে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, ওই ইয়েটা দিয়ে জল পড়ছে, এরকম করে করলে না এই যে জল পড়ছে, দিয়ে আবার একটা স্প্রেয়ার কিনে নিয়ে এলাম দেখো এরকম। আর আবার একটা এই যে এরকম একটা কুর্তি নিয়ে এলাম, এই যে কুর্তিটা দেখতে হচ্ছে এরকম এরকম, হাত আছে, হাত পরালো হবে না পরালো হবে, যেটা পরবো সেটা পরবো। আর এই যে সামনে বড় মেয়ের জন্মদিন, এই যে বড় মেয়ের জন্য একটা, ও ব্ল্যাক পছন্দ করে বলে ওর জন্য এটা নিয়ে এসেছি। এই হচ্ছে আজকে বাজার। আর আরেকজনে নিয়ে এলো সেটা দেখা দে, এই যে যা খুলে দিয়েছে গো, সব পড়ে গেল। দেখো খুলে দিয়েছে, এরকম দুটো জুতো, এগুলো সব রাবারের। আর এরকম একটা ব্যাগ, এরকম একটা টুপি, আর এই যে আর একটা ব্যাগ, এইগুলো ওর জন্য নিয়েছে, খুলে দিয়েছে। আনার সবে ছোট তো, ওর খুব পছন্দ হয়েছে, খুলে দিয়েছে এরকম। আর ছোট মেয়ের জন্য কটকটি নিয়ে এসেছি, কটকটি খেতে দিয়েছে। কিন্তু ও আর একটা জিনিস খেতে দিয়েছে, গোটা বাজার খুঁজে কোথাও বাঁধাকপি পেলাম না। মোমো খাবে বাঁধাকপি দিয়ে, কিন্তু বাঁধাকপি তোরা বিশ্বাস করো গোটা বাজার খুঁজে পেলাম না কত জায়গায়। আর শশা নিয়ে এসেছি, 1 কিলো শশা নিয়ে এসেছি, শশা ফ্রিজে ভরা হয়ে গেছে। এই হচ্ছে এগুলো এনেছে। আর এই যে এরকম স্টিকার এনেছে, ওর প্রজেক্টে লাগবে। আর এইগুলো কি বলে, গ্লিটার। এই যে বাবারে কত কালার দেখো গ্লিটারে। আর এই একটা সাবনার। এইসব বাজার হলো। না, তোমার সম্পত্তি তুমি রাখো, আমার সম্পত্তি আমি রাখি।
তারপরে চলো রাতের খাবারটা তো বানাতে হবে, অনেকটা মানে প্রায় 9টা বাজছে, 8:30টার সময় এসেছি। দিয়ে গোপুসোনাদের সব জল মিষ্টি দিয়ে খাবার দিয়ে তারপরে শয়নে দিয়ে তারপরে এসে যে তোমাদের এখানে এগুলো দেখালাম, যে তারপরে আলুটা কেটে আলুটা একটা সিটি দিয়ে নিলাম, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। আর আলুর দম হবে আজকে, ওই কাসুরি মেথি দিয়ে, কাসুরি মেথি যে পাতাটা আছে ওইটা দিয়েই তোমার আলুর দম করব। মেয়েরা বললো মা আলুর দম করো, লুচি দিয়ে ঝাল ঝাল আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দেখো এইভাবেই আমি আলুর দমটা করছি। আমি সেরকম কিছু মশলা দেবো না, শুধু একটু আদা টমেটো বাটা আর ওই গোলমরিচ গুঁড়ো ধনে গুঁড়ো এইসব দিয়ে করবো। এই যে আলু আদা আর টমেটো বাটাটা ছিল 1 চামচ মতো দিলাম। আলুর দমে বেশি মশলা লাগে না জানো তো। আর একটু টক দই দেবো ব্যাস। আর একটা ভাজা মশলা আছে ওইটা দিলেই সব মানে খেতে দারুণ লাগে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলেই তো কালারটা এত সুন্দর চলে আসে না, তখনই মনে হয় মানে খাবার আন আন করে দেয় একদম। আর দেখো একটু দইও দিয়ে দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তো, দিয়ে তোমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটু ভালো করে কষে নেবো যেন আদার গন্ধটা না থাকে। দিয়ে তোমার একটু লবণ দিয়ে একটু ভালো করে কষে জল ঢেলে দেবো, তাহলে আমার আলুর দম রেডি হয়ে যাবে। আর তোমাদের বললাম না, আমরা যাওয়ার আগে বড় মেয়ে ময়দাটা মেখে রেখে দিয়ে গেছে, কিন্তু হাজব্যান্ড আবার বললো যে আমি আটার লুচি খাবো। দিয়ে অল্প আটা মাখা ছিল, দিয়ে হাজব্যান্ডকে আবার আটা লুচি করে দেবো, আর আমাদের তোমার ময়দা লুচি হবে। খাবে তো সব একটা দুটো করে, বেশি তো আর কেউ খাবে না। দিয়ে দেখো জলটা দিয়ে একটু ফুটে উঠবে, তারপরে আমার আলুর দম রেডি হয়ে যাবে। তারপরে আমি লুচিটা ভাজবো। আর দেখেছো আলুর দমের কালারটা কত সুন্দর এসেছে। আর মানে কি বলবো তো, আজকে মানে ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেল, ওয়েদারটা নাহলে ভীষণ গরম ছিল, ঠান্ডা হয়ে গেল। ঝড় বৃষ্টি একটু তো হলো, অল্প করে হলো তো, কিন্তু বৃষ্টি এখনও অল্প অল্প হয়েই যাচ্ছে জানো তো। আর তোমার এই কড়াইটা সেই মেলাতে কিনেছিলাম, একে মাঝে মাঝে বার করা হয় জানো তো, সব সময় একে বার করি না, কারণ এটা একটু জল পড়লে একটু কিছু পড়লেই না তোমার মরচে ধরে যায়।
তারপরে
দেখো সবাই মিলে টেবিলে বসে পড়েছি। আর তোমাদের কিন্তু আগেই বলেছি আমরা সবাই এক টেবিলেই সব সময় খাই। হাজব্যান্ড এধারে বসেছে আর আই আমাদের সাথে খায় না, ওর মা খাইয়ে দেবে।
আর দেখো আমার লুচি আলুর দম রেডি। আমি আমার মেয়েরা সব খাচ্ছি, হাজব্যান্ডের এই যে খাওয়া হয়ে গেছে, বসে আছে। তোমরা কিছু মনে করো না, সবসময় খালি গায়ে থাকে, কিছু পড়তে চায় না, প্রচণ্ড গরম করে, বললেও কথা শোনে না। তাহলে আমাদের রাতের ডিনারটা আমরা করে নিই। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, শুভরাত্রি।
তারপর।